আজকে দেখেন আমাদের বাড়ি ভাড়া কোথায়, একটা ডাক্তারের কাছে গেলে তার চিকিৎসা ভাতা কোথায়, আমাদের কত টাকা দেয়। সব থেকে দুঃখের কথা যেটা, আমাদের অবসর কত অফিসার স্যাররা আছেন যাদের বাবা মা মাস্টার ছিল, কিন্তু তারা ঠিক মতো সেই পেনশন ভাতাটাও ঠিক মতো নিতে পারে না। এত বেদনার কথা, এত কষ্টের কথা বলার আমাদের জায়গা আমরা খুঁজে পাই না, যেটা বাস্তব কথা, আমাদের চোখের জল কেউ দেখে না। তাই বলবো, আজকের যে সরকার, এই সরকার ফিরে আবার 5 তারিখে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন আমাদের কথা বলার সুযোগ এসেছে। এতদিন আমাদের কথা বলার সুযোগ ছিল না, আমরা কিছু বলতে পারতাম না, আমাদের বাক রুদ্ধ করে রেখেছিল। আজ আমরা আমাদের হৃদয়ের কথা, কষ্টের কথা আপনাদের মাঝে এখানে উপস্থিত হয়ে বলতে এসেছি। আমাদের যে বেতন, আসলে এই বেতনে আমরা কিভাবে চলি? আমাদের তো সংসার পরিবার আছে, সন্তান আছে। একটা সন্তান মানুষ করতে গেলে যেভাবে তার পড়ালেখার খরচ, সেই খরচ আমরা পাই না। কারণ আমরা বাংলাদেশের, কেন আমরা পৃথিবীর সব থেকে অবহেলিত যারা, আমরা এই বাংলাদেশের শিক্ষক। আমাদের হাত ধরে যে অফিসার হোক, প্রধানমন্ত্রী হোক, যেই হোক না কেন, সব আমাদের হাত ধরেই উঠেছে আজ। তাই বলবো, আমাদের দিকে আপনি একটু সদৃষ্টি দেন, সুহৃদয় হন, কারণ আমাদের দিকে আমাদের কথা আজ পর্যন্ত কেউ শোনেনি। জানি না এই কথাগুলো কোথায় কত দূর যাবে, নাকি এই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, আমরা জানি না। আসলে আমাদের হৃদয়ে যে কত ব্যথা, কত কষ্ট, এটা কেউ বোঝে না। তাই আবারও বলবো, আপনারা আমাদের দিকে একটু তাকান, বাংলাদেশের শিক্ষকদের দিকে একটু তাকান। এই বলে আমি আমার
সেক্টরে যারাই আছি, সবাই মিলে সম্পর্কের সঙ্গে, সুসম্পর্কের সঙ্গে, সৌহার্দ্যের মাধ্যমে সবাই বসবাস করতে চাই। সবাই সবাই সুখে দুঃখে পাশে থাকতে চাই। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। পাশাপাশি সদা সরকারের কাছে দাবি জানাতে চাই, আপনারা এখন নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা এই সরকারি বেসরকারি বৈষম্য দূর করুন। জনগণের কথা আপনারা বোঝেন, জনগণের কথা বোঝার জন্য আপনারা আজকে সম্মানজনক জায়গায় জনগণ আপনাদেরকে বসিয়েছে। ছাত্র জনতা এই যে সারা দেশের যে বৈষম্য, যে অত্যাচার, যে নিপীড়ন, ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে আপনাদেরকে বসিয়েছে অনেক আশা ভরসা নিয়ে। আমরা 18 কোটি মানুষ, আমরা দাবি জানাই, আপনারা আমাদের এই মাধ্যমিক সেক্টরের যে বৈষম্য, এই বৈষম্য দূরীকরণ করে আমাদের শিক্ষক সমাজের যে কষ্ট, এই কষ্ট লাঘব করে আমরা যাতে আমাদের দাবিগুলো পূরণ করতে পারি, এই পূরণ হয় আপনাদের মাধ্যমে, সেই দোয়া, সেই আশা, সেই কামনা আমরা জানাই আপনাদের কাছে। সম্মানিত উপস্থিতি, আমরা স্বতঃস্ফূর্তভাবে মহান আল্লাহর কাছে দোয়া জানাবো, তিনি যেন আমাদের উপরে রহমত করেন এবং যারা দায়িত্বশীল আছে তাদেরকেও বোধোদয়, তাদেরও যেন শুভবুদ্ধির উদয় ঘটে। সকল কষ্ট
বলার মধ্যে আমরা না বলি এবং 1 মিনিটের বেশি আমরা বলবো না। রোদ যেতে গেছে, আমরা যাব।
গণ আন্দোলনে ছাত্র জনতার শতাব্দীর শ্রেষ্ঠ অর্জন, এই অর্জনে বৈষম্যের বিরোধিতা করে আজকের খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়ের অফিসের সম্মুখে উপস্থিত মানুষ গড়ার সংগ্রামী কারিগর বৃন্দ, জাতির জাগ্রত বিবেক, সাংবাদিক বন্ধুরা, শিক্ষা প্রশাসনের সঙ্গে সম্পৃক্ত সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, বৈষম্য বিরোধী আন্দোলনের এই পর্যায়ে শিক্ষকদের জাতীয়করণের আজকের এই সভার আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি বিপ্লবী লাল সালাম। সংগ্রামী বন্ধুরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বলতে চাই, অর্ধ শতাব্দী বাংলাদেশের বয়স অতিক্রান্ত হয়েছে। অর্ধ শতাব্দী বয়সের এই বাংলাদেশে শিক্ষার যে সূচনা হয়েছিল, বৈষম্যের মধ্য দিয়ে যে শিক্ষার সূচনা হয়েছে, অর্ধ শতাব্দী অতিক্রান্ত হলেও শিক্ষার সেই বৈষম্য আজও রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একই কারিকুলাম, একই যোগ্যতা, একই অভিজ্ঞতা, সকল ক্ষেত্রে একই যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে শিক্ষার মহান ব্রত নিয়ে শিক্ষাঙ্গনে প্রবেশ করেছে। অথচ এই প্রবেশের পর পরই আমরা দেখলাম শিক্ষক সমাজের মধ্যে বৈষম্যের বিভেদের ফারাক্কার বাঁধ তৈরি করা হয়েছে। আজকের দাবি উঠেছে এই বাঁধ ভাঙতে হবে। শিক্ষক সমাজও জেগে উঠেছে, এই বাঁধ ভাঙতে হবে। একদিকে আপনি চমৎকার করে সুপেয় পানি প্রবাহিত করবেন, অন্যদিকে আপনি পানি ঢেলে দিয়ে চুবিয়ে মারবেন, তা হতে দেয়া হবে না। তাই আজকের দাবি উঠেছে, জাতীয়করণের দাবি উঠেছে। আমাদের দাবি জাতীয়করণ
করতে হবে।
আমরা সঙ্গে সঙ্গে বিস্ময়ের সাথে আরো একটি বিষয় আপনাদেরকে অবগতি করাতে চাই। শিক্ষা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে যারা বসে আছেন, মাধ্যমিক বেসরকারি অংশকে তারা সরকারিকরণ করতে লজ্জাবোধ করে। তাদের কাছে ফাইল গেলে তারা বলে, আপনারা বিভিন্নভাবে মেসেজে দেখেছেন, এই শিক্ষকরা নাকি, বেসরকারি মাধ্যমিকের শিক্ষকরা নাকি সামান্য যোগ্যতা নিয়ে এসছে, কোন রকমের কায়দা কানুন করে এসেছে, পিছনের দরজা দিয়ে এসেছে, মামু খালুর জোর দিয়ে এসেছে।
করতে হবে। বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সাথে সম্পৃক্ত সচিব ভাই বোনদের জীবনের এই মাঝ পথে কোনোভাবেই তাদেরকে
ছোট ভাই পিছাইতে হবে,
বাদ দেওয়া যাবে না। তাদের চাকরিও জাতীয়করণ করতে হবে। সারা কর্তা সহ সচিব নিয়োগকৃত দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন যে শিক্ষা কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, অবশ্যই আমাদের বর্তমান
ছোট ভাই, এই সুদগুলো নিতে পারতেছে না, তাহলে শুনলে পিছাচ্ছে না কেন?
সরকার বিশেষ বিবেচনায় এনে বৈষম্য বিরোধী, বৈষম্য চাই না, বাদ দেওয়া চাই না, সবার রুটি রুজির জায়গা থেকে
তাহলে এদিকে আসো, যেহেতু কোন একটা সুটটা না তুমি নিতে পারো।
করতে হবে, করতে হবে।
স্কুল, কলেজ, মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। তাদের জন্য একটি সুদিন ফিরে এসেছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের বাক শক্তি ফিরে এসেছে। আমাদের ক্ষুধার যন্ত্রণা, আমাদের হৃদয়ের যন্ত্রণা ইতিপূর্বে কেউ বুঝতে চায়নি। তাই বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, স্কুল, কলেজ, মাদ্রাসাকে যেন জাতীয়করণ করা হয়। আমাদের হৃদয়ের দাবি, আমাদের মনের দাবিকে যেন পূরণ করা হয়। হাই স্কুল, কলেজ, মাদ্রাসা টিচারদেরকে চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র 500 টাকা, বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা। এটা কি একটি বৈষম্য নয়? এটা কি সরকারি চাকরিজীবীদের সাথে আমাদের কি বৈষম্য করা হয় নাই? এই জন্য আমরা দাবি রাখি, আমাদের উপদেষ্টা প্রধানের কাছে, সকল উপদেষ্টাদের কাছে অনতিবিলম্বে আমাদের দাবিটা যেন পূরণ করা হয়, কোনো বৈষম্য যেন না হয়, এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি।
জাতীয়করণ করতে হবে।
সারা বাংলাদেশ যাতে সুন্দর সম্মানের সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে ভালোভাবে চলে, এই জন্য ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে।
ইয়ে লাইভ করতেছেন নাকি এমনি? ওই ওই ছবিটা না
এই স্বাধীনতার সুফল।
এ তর্জনী তলোয়ার বলে দিছি যে বিভাগীয় কমিশনারে চলে আসুন তাই এখন।